¡Vamos!

ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আমাদের লক্ষ্য উদ্দেশ্য লক্ষ্য উদ্দেশ্য দুনিয়াতে শান্তি আকেরাতে মুক্তি বর্তমানে এক শ্রেণী আমার ভায়রা ইসলামী আন্দোলনের ব্যাপারে বিভিন্ন ধরনের বিরক্তি কর অতক্তি হল এমনকি অযৌক্তিক ভাবে আমাদেরকে গালাগালি করছে আমাদেরকে ঘৃণা করছে আমি সেই ভাইদেরকে বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র কয়েকটা জন্য কিছু সম্পদ আমরা রাজনীতি করি না তার বাস্তবতা হল সাতাশি সাল থেকে অর্ধপতি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু এই মার্কায় সংসদে যায় না সুযোগ বহুত থাকা সত্ত্বেও আমরা কিন্তু চাঁদা বাঁচবে মিথ্যা জুলুম বাঁচবে আমাদের দেশে টাকা পাচারকারী যে অশুভ চক্র রয়েছে তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ অপরিয়া রহমতে ব্যবহারিত হয় না যারা আমাদেরকে গালি দিচ্ছেন আমি সেই ভাইদেরকে বলবো যে আমরা যে কথাগুলো বলছি আপনারা আলোচনা করে দেখবেন এর কথাগুলো বলার মূল উদ্দেশ্য লক্ষ্য হল আমাদের এই সুন্দর দেশটা স্মরণের একটা দেশে গত হোক আমাদের এই দেশের মানুষগুলো স্বাধীন ভাবে তারা মাথা কুচু করে দাঁড়াবার মতো সেই পরিবেশ তৈরি হোক ইসলাম বাংলাদেশ যে কথাগুলো বলছে মূল উদ্দেশ্য লক্ষ্য হল যে দেশের ভিতরে বিরানব্বই জনের মধ্যে বসবাস করে সেই দেশের মধ্যে ইসলামের যে আদর্শ রাষ্ট্রীয় পর্যায়ে তারা মাথা উঁচু করে গাল সুযোগ যেন হয় কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আজকে আমাদেরকে নিয়ে যারা সমালোচনা করছেন আমি সেই ভাইদের বলবো আপনার নিজের চেহারা আয়নার দিকে তাকিয়ে দেখেন আপনাদের ইতিহাস তাকিয়ে দেখেন আপনাদের দেশ পরিচালনায় এই সুন্দর দেশটা একবার দুইবার নয় তাম দুনিয়ার ভিতরে পাঁচবার চোরের দিক থেকে আপনারা ফার্স্ট বাড়িয়েছেন আপনাদের চেহারা দিকে তাকিয়ে আপনারা নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন আপনাদের পরিচালনায় এই দেশের ভিতরে হাজার হাজার মায়ের হয়েছে আপনাদের পরিচালনায় এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি চব্বিশ লক্ষ কোটি টাকার উপরে দেশ থেকে বিদেশে পাচার হয়েছে আপনাদের পরিচালনায় এই দেশের মধ্যে আইয়ামের জাহিলিয়াতের সেই ইতিহাসকে হার বানিয়ে আপনারা আয়না ঘরের মতো সেই মানুষ আশ্রাফুল মাতলুকাতকে কষ্ট দেওয়ার জন্য আপনারা বিভিন্ন ধরনের তাম্র পরিচালনা করেছেন আপনাদের পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশটা একাত্তর স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল কিন্তু আপনাদের পরিচালনায় এই দেশটা চুয়ান্ন বছরে তেপান্ন বছরে স্বাধীনতা পায় নাই আমরা আমরা দালাল বসবাস করেছি আমাদের দেশের স্বার্থের অন্য দেশের স্বার্থকে আপনারা অধিকার দিয়েছেন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ আল্লাহর খাস মেহরবানি এবং ছাত্র জনতা যখনই অন্যায় প্রতিবাদে যখন তারা পথে নিজের চান নিজের জীবন বিলীন করে যখন আওয়াজ তুলেছিল অন্যায় প্রতিবাদে হের পক্ষে আল্লাহ খাস মেহরবাণীতে এই পাঁচই আগস্ট উনি টাকা পাচার দাঁড়িয়া আমাদের দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে আমি আমার ভাইদের কি বলবো যারা দেশের জন্য রাজনীতি করেন মানুষের বাংলাদেশের জনগণের কল্যাণের জন্য রাজনীতি করেন যারা ইসলামের জন্য রাজনীতি করেন আমি তাদের ক্ষুদার আহ্বান জানাবো আসে এক বছরে পাশই আগস্ট চব্বিশের পরে যে ক্ষেত্র তৈরি হয়েছে দেশ করা মানবতার কল্যাণে নিশ্চয়তা বাস্তবায়ন এবং ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার যে সুযোগ নাই। এই সুযোগ যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস পড়বে তখন আমাদেরকে চিকার জানাবে আমাদেরকে ঘিরা করবে আমাদেরকে নিয়ে আফসুস করবে যে সুযোগের পরেও তারা কেন সুযোগকে কাজে লাগাতে পারে না এই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু নির্বাচনে মানুষের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে নাই তারা কিন্তু বড় অভ্যুত্থানের ফসল অন্তর্বর্তীকালী সরকারে যে ঘোষণা ছিল যে সংস্কার দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু আজকে দুঃখ বারিয়ে বলতে হয় যে আজকে আপনি যে নির্বাচনের ঘোষণা করেছেন এখন পর্যন্ত সেই লেভেল প্লেইং ফেল এখনো কিন্তু তৈরি হয় এখনো সংস্কার হয় নাই এখনো বিচার দৃশ্যমান হয় নাই এই অবস্থায় আপনার চেন তো নির্বাচন করবেন আর হাজার হাজার বার কোন খালি হয়েছে হাজার হাজার মানুষ বন্ধ হয়েছে শত শত মানুষ চক্র হারিয়েছে তাদের কাছে কি চক্র এই লক্ষ্মী সেই আশায় বুক ভরে বুক পেটে আজকে রাস্তায় নেমেছি চূড়ায় উত্থানে কোন রাজনৈতিক রাস্তায় নামতে পারে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠনের জন্য অন্যায়ের প্রতিবাদে খুলিদের প্রতিবাদে নয় আছে আমরা রাস্তায় নেমেছিলাম বাংলাদেশকে গঠন করার জন্য আর সেই বাংলাদেশ আমাদের সামনে কিছু ক্ষমতা প্রেমিকরা আবার যেন যেন ভাবে আমাদেরকে গুলির ভয় দেখিয়ে আমাদেরকে মাস্টারের ভয় দেখিয়ে আমাদের গুন্ডার তাণ্ডব দেখিয়ে আমাদেরকে আওয়াজ বন্ধ করবে তোমরা ভুল করেছো এক রাস্তার মধ্যে সেই চুরাই মাঠে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইচ্ছা করলি যেন তোর মাধ্যমে এই দেশকে আমরা বিদেশের তাবেদার রাষ্ট্র বানাতে চাই না আমাদের দেশে টাকার বিদেশে পাচার করা সুযোগ দিতে চাই না আমাদের দেশকে সন্তান মা হারা হোক আর সন্তান মা হারা হয়ে করবে এই পরিবেশ আমরা চাই না এই তেপান্ন বছর বাংলাদেশ স্বাধীনতার পরে আমরা যে নির্বাচন পদ্ধতি দেখেছি আমাদের সম্মানিত দাজী ভাই বলেছেন আমি সেই কথার পুনরাবৃত্তি না করে আমরা পরিষ্কার বলছি সুজনের জড়িত একাত্তর পার্সেন্ট মানুষ পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় প্রতিটা ভোটারের সেখানে মূল্যায়ন হয় নির্বাচনের চরিত্র সরকার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নাই এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে সংসদ সুযোগ থাকে তখনই দেখবেন যে এলাকা ভিত্তিক যে গুন্ডা তৈরি হয় চালাবাস তৈরি হয় এবং সেন্টার দখল হয় এগুলো আল্লাহ আমাদের পিয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে সম্পন্ন হয় এই জন্যই পিয়ার পদ্ধতি নির্বাচন এবং মৌলিক সংস্থা এবং দৃশ্যমান বিচার এর পরেই জাতীয় নির্বাচনের চিন্তা করবেন এটা আমরা উদত্ত আহ্বান জানাচ্ছি বর্তমান কমিশনারের নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আর আপনাদের কাছে একটা খুশি সহকারে সংবাদ বলতে হয়

নির্মাণের বিষয়ে আমরা বলছি যেটা যদি না হয় কারণ কিছুদিন আগে যে বন্যা কবলিত পালিত হয়েছে মানুষের দুর্ভোগ আপনারা দেখেছেন এই সুযোগে আপনারা এই পাত নির্মাণের ব্যবস্থা করবেন এটা বিশেষ করে ভেনিবাসীর পক্ষ থেকে আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি আলহামদুলিল্লাহ শোনেন পাঁচই আগস্টে পরে ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে কাজে লাগান লাগাতে হবে না তা কাজে লাগাবেন কিভাবে প্রার্থীরা তাহলে কাজে লাগে এই জন্য আমরা খরচ হিসাবে আমাদের ফেরি তিন মাওলানা এবং মোসাম মোহাম্মদ সাইফুদ্দিন শিবনকে হাত পাকা প্রতীক শান্তির প্রতীক হাতে উঠিয়ে দেয় আপনাদের সামনে ইসলামের পক্ষে মানবতা কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে প্রার্থী হিসেবে ঘোষণা করছি আমরা কবি দুই আমাদের আমাদের সভাপতি জেনারেল সেক্রেটারি আমাদের গ্রামকে আমরা দুই সংসদ সদস্য প্রার্থী হিসেবে